নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
চারিদিকের নারী নির্যাতন, ধর্ষণ, সেই দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট আরজিকর হসপিটালের ডাক্তার কন্যা তার খুন ধর্ষণের ঘটনা আজও তো বিচারবিহীন। এরই মধ্যে সাম্প্রতিক একদম লেটেস্ট আবার এসএসকেএমে এক মনোরোগীকে এক দালাল সে শৌচালয় নিয়ে গিয়ে ধর্ষণ করছেন। ওরকম একটা জোনে সে ঢুকতে পারলো কি করে? তার তো ইতিহাস অনেকে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। মা কালীর পুজো, শক্তির আরাধনা, দীপাবলি উৎসব চলছে শেষ পর্বে। আপনাদের দেখাবো এই নারী নির্যাতন, খুন, ধর্ষণ, নারীদের সম্ভ্রম রক্ষার প্রতিবাদী রূপ তুলে ধরলেন চাকদহের একটি কালী পুজো কমিটি। তারা তাদের ভাবনা চিন্তা নারীদের সম্ভ্রম রক্ষায় নারী নির্যাতন ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তাদের পুজোর থিম করেছেন এবছর। দেখাবো আপনাদের এবং পুজো উদ্যোক্তারা কী বলছেন সেটাও শোনাবো। আজকের দিনে দাঁড়িয়ে এই আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকে যখন পুজোর থিম টিম করতে চেয়েছে, পুলিশ প্রশাসন বা রুলিং পার্টি তারা বিভিন্নভাবে বাধা দিয়েছেন, অসহযোগিতা করেছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই পাবনা কলোনির শেষ প্রান্তে নিউ ইউথ ক্লাব, তারা যে নারী সম্ভ্রম রক্ষায় খুন, ধর্ষণ, নারী নির্যাতন তার প্রতিবাদী স্বরূপ যে থিম তুলে ধরেছেন, দেখাবো আপনাদের। এবং দেখুন, এই যুগে দাঁড়িয়ে যেখানে দিনের দিনের পর দিন ধর্ষণের খবর আসছে, নারী নির্যাতনের খবর আসছে, রাজ্য তথা দেশেও, শুধু পশ্চিমবঙ্গে নয়, দেশের অন্যান্য রাজ্যেও ঘটছে। তারই প্রেক্ষিতে এই নিউ ইউথ ক্লাবের যে সাহসী পদক্ষেপ এবং সচেতন করবার যে প্রয়াস, তারা তাদের কালী পুজো প্যান্ডেল এবং কালী মূর্তি এবং গোটা থিমটা যে তুলে যেটা যে চিত্র তুলে ধরেছে সেটাই আপনাদের দেখাবো। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে।
সারা চাকদাহ, পাবনা কলোনি সব জায়গায় বহু মানুষ বহু কালী পুজোর সুন্দর সুন্দর পরিবেশন দেখছেন, প্রচুর ডেকোরেশন, অসাধারণ প্যান্ডেল, আলোকসজ্জা সব দেখছেন। কিন্তু আজকে আপনাদের সামনে যেটা দেখাবো একদম অভিনব চিন্তা, অভিনব চিন্তা। একদিকে থিম আর একদিকে স্ট্র পাইপ দিয়ে মা কালীর মূর্তি। যারা এখনো দেখেননি তারা আফসোস করবেন। এই যে আপনাদের চাইনা হতে উমা, এই যে ভাবনা, এই ভাবনা নিয়ে আমি কথা বলবো নিউ ইউথ ক্লাবের সম্পাদক তার সাথে। এই ভাবনা আপনারা কোথা থেকে আনলেন?
অ্যাকচুয়ালি আমরা ভাবনা চিন্তাটা করেছি যে সমাজে যে এত রেপ হচ্ছে বা ধর্ষিত হচ্ছে, সেগুলো সকল ক্ষেত্রে যে মেয়েদের দোষ বা সমাজের মহিলাদের দোষ, সেই দোষ গুণ সব কিছু কাটিয়ে যাতে এই সমাজটাকে ঠিক রাখার জন্য, যাতে রেপটা ধর্ষিত যেটা বলছি আমরা, সেটা যাতে বন্ধ, সেইটা বোঝানোর জন্যই আমাদের ভাবনা চিন্তা এবার এসছে। আর আমাদের এই এর মাধ্যম দিয়ে আমরা মানুষকে বোঝাতে চাইছি যে যাতে পরবর্তীতে দিনে মানুষ সচেতন হয় এবং যাতে এই বাজে কাজের দিকে, অ্যাকচুয়ালি রেপের মতন বাজে কাজ আর কিছু হয় না, তাই এইসব বাজে কাজের দিকে যেন মানুষ না জড়ায়, নিজেকে সচেতন রাখে এবং সমাজকে সচেতন রাখে, তাই জন্যই আমরা এই চিন্তা ভাবনাটা নিই। আর এই চিন্তা ভাবনাটা আমরা ক্লাব সদস্যরা মিলে সবাই মিলে আলাদা কোথাও থেকে বা কোনো জায়গা থেকে এটা ভাবনা চিন্তা আসছে আমাদের ক্লাবের।
এটা কি অনেক আগে থেকে ভেবে রেখেছিলেন না?
না, এটা আমাদের ক্লাব নিজেদের নিয়ে আলোচনা সাপেক্ষে হয়েছিল। ভাবনা চিন্তা এক একজনের এক এক রকম ভাবনা চিন্তা ছিল, তার মধ্যে সবাই মিলে এই ভাবনা চিন্তাটাই আমাদের বেশি পজিটিভ লেগেছিল, তাই জন্যই এই ভাবনা চিন্তাটা নিয়ে
কালী পুজোতে আপনারা প্রতি বছরই নতুন নতুন থিম এখানে দেখান। এলাকায় বিভিন্ন বিষয় মানে বিভিন্ন শিল্পী আপনারা প্রতি করেছেন, আকর্ষণ রয়েছে। এই পাবনা কলেজ শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনা নিয়ে আসে। এই যে এটা চাকদা বহু মানুষকে এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছে, এই বিষয়টা আপনাদের কাছে বার্তা।
আমাদের সত্যি কথা বলতে আমাদের ক্লাব সদস্য এবং আশপাশে যত পরিবার আছে সবাইকে জন্য ধন্যবাদ। আমাদের প্রতি বছরের যে আকর্ষণটা আনার চেষ্টা করি একটা, তার কারণ হলো সারা মানুষকে একটা নতুন জিনিস দেখানো। সেই জিনিসটা দেখানোর জন্য আমরা ক্লাব সদস্যরা মিলে প্রতি বছর একটা ভাবনা চিন্তার মধ্যে আছি। আমাদের প্রতিমা এবার হয়েছে আশি হাজার স্ট্র দিয়ে, স্ট্র, আশি হাজার স্ট্র।
আশি হাজার
আমাদের এই চিন্তা ভাবনাগুলো আমরা নিজেরাই করি আর মানুষকে আনন্দিত দিতে পারি বা সমাজের মাধ্যমে কিছু তুলে দিতে পারি, এটাই আমাদের কাছে মানে একটা পাওয়া। আর আমাদের যে এই পুজোর জন্য যে সমাজে আরও যারা মানুষকে সচেতন করা যেতে পারে সেটার দিকেও আমরা লক্ষ্য রাখি।
আমরা খবর সংগ্রহ করতে গিয়ে অনেকে মানে চাকদা বাজারও শুনছি যে পাবনা কলোনির শেষ প্রান্তে ক্লাবে এই যে আপনাদের চাইনা হচ্ছে উমা, এটাকে অনেকে বলছে আরজিকরের ঘটনার থিম, আমি এই কথা যাচ্ছি না, জেনে যাচ্ছি। এই ধরনের একটা থিম তোলবার জন্য আপনাদের কোথাও ভয় বা কোনো আপনারা কোনো প্রেশার, কোনো ধরনের কোনো ভয় প্রদর্শন হয়নি বা আপনারা ভয় পাননি?
সর্বপ্রথম হলো যেটা মানুষের ভাবনা চিন্তা, হয়তো সামনে আরজিকর ঘটনাটা হয়েছিল, তাই জন্য সবাই ভেবেছে হয়তো আরজিকর হয়েছে, কিন্তু আমাদের এটা কোনো ধর্ম, কোনো রাজনৈতিক কোনো বিষয়ের কোনো ব্যাপার নেই। আর এটা আরজিকর বা সেরকম কোনো ঘটনা না এটা। আমরা অনলি ফর যে মহিলাদের উপর অত্যাচার হয় সেইটা নিয়েই এই থিমটা। আর
নারী নির্যাতন, ধর্ষণ, তার প্রতিবাদ
দর্শন প্রতিবাদের স্বরূপ এটাই আমাদের। আর আমাদের এর প্রতি আমাদের কোনো পলিটিক্যালি প্রেশার বা কোনো জায়গার থেকে কোনো প্রেশার আমাদের কোনো কিছু করা হয়নি, কারণ আমাদের কোনো পলিটিক্যালি ব্যাপার না যে আমাদের পলিটিক্যালি প্রেশার, তাই আমাদের এই নিয়ে কোনো মন্তব্য নেই। আমাদের পুজো সুষ্ঠুভাবে হচ্ছে, আগামী দিনেও সুষ্ঠুভাবেই আমরা করব।
প্রচুর মানুষ ভিড় করেছে এখানে। আপনাদের গতকালও বিরাট লাইন পড়ে গেছিল, আমরা খবর সংগ্রহ করতে আসতে পারিনি। কারণ এই যে আজকে আপনার এই ভাবনাটা যে আনলেন, একদম একদম অভিনবত্ব, বিশাল, এমনকি পুরোনো দিনের বাড়ি, হোস্টেল, তার যে থিম তুলে ধরেছেন, পুরোটা আমরা দর্শকদের দেখাবো। সেইটা একটা অভিনবভাবে আপনারা মায়ের প্রতিমা তৈরি করেছেন। এই যে একটা বিরাট বাজেটের কোনো স্পন্সর পান না এলাকার মানুষের সহযোগিতা।
না না, কোনো সেরকম কোনো স্পন্সর আমাদের নেই। আমাদের ক্লাব সদস্য চাঁদা আর আমাদের যে পাড়ার যে চাঁদা, এদের উপরে নির্ভরশীল করে পুজো, এমনি আমরা কোনো স্পন্সর পাই না। আর এদিকে কিছু অ্যাড জোগাড় করি, এর মাধ্যম দিয়েই আমাদের পুজোটা হয়।
আপনার নামটা বলবেন?
আমার নাম দীপু দাস, ক্লাব
নিউ ক্লাবের সম্পাদক দীপু দাসের মুখ থেকে শোনালাম আপনাদেরকে। এবার পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন। অভাবনীয় থিম, অভাবনীয় থিম, ভাবতে পারবেন। যারা এখনো দেখেননি অবশ্যই আসবেন। কারণ আগামীকালও, মানে আগামীকাল শনিবারও এই পুজো মণ্ডপ সম্পূর্ণ দর্শকদের জন্য খোলা থাকবে।
আমাদের কালকে খোলা আছে।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। দর্শকদের ভিউটা নে, রানিং রাখ, রানিং রাখ, এটা ধর। এই যে একটা অসাধারণ থিম দেখলেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, মানে ভালো, মানে নতুন ধরনের করেছে, যা দুর্গা পুজো হয়নি চাকদায়, খুব সুন্দর লাগে,
এরকম এরকম ধরনের থিম, এটা নারী নির্যাতন এবং ধর্ষণের প্রতিবাদ স্বরূপ থিম করেছে।
একদম খুব সুন্দর।
দিদিভাই, আপনার কেমন লাগছে এই থিমটা দেখে? ভালো লাগছে? এরকম থিম কোথাও দেখেছেন? এই যে নারী নির্যাতন, ধর্ষণ হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ এই থিম করেছে, এটা আপনাকে
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ। দাদা ভাই, কেমন লাগছে এটা?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যুগে এই সময়ে দাঁড়িয়ে এত সুন্দর একটা উপস্থাপনা অকল্পনীয়, ভাবা যায় না। সত্যি কথা, স্যালুট দাদা ভাইদের, স্যালুট। এত সুন্দর উপস্থাপনা আমাদের সামনে তুলে দিয়েছে। এবং দেখুন, ধর্ষণের ধর্ষকের কোনো জাত হয় না, শ্রেণী হয় না, রাজনৈতিক দল হয় না, ধর্ষক ধর্ষক। অতএব তাদেরকে আমার সমাজ থেকে ঘৃণিত করে রাখতে হবে। খুব সুন্দর হয়েছে, অসাধারণ। এই আমার ছোট্ট কোলে উমা নিয়ে বেরিয়েছি আমি, ঠিক আছে।
আপনিও একটা মেয়ের বাবা, আপনার
অবশ্যই অবশ্যই ভালো, খুব সুন্দর বার্তা, আমার খুব ভালো লাগলো। এত ঠাকুর দেখলাম চাকদাতে সবচেয়ে বেস্ট।
অসংখ্য ধন্যবাদ।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে।
সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.
এই অংশের সৌজন্যে কাকলি জুয়েলার্স, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, থানার মোড়, চাকদহ, নদিয়া।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
আস্তে আস্তে।
Adivasi diamond club.
যে জোগাড় হয়েছে আমার। সতীর ঘরে কেউ যেন করে দিল আলো। শুধু মা কালী আমাকে ঘরে দেখে বলতো, কেন এলি তুই? শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায় ছেলে। বংশের প্রদীপ, আত্মমর্যাদা প্রতীক।
কেমন দেখছেন, কেমন লাগছে এই ভাবনা,
পরে কেমন কাল বৈশাখীর মতো ওর গম্ভীর মেঘ
কেমন লাগছে এই যে হইতে চাই না হতে উমা, এই যে ভাবনা, এটা দেখে আপনার কেমন লাগছে?
তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র। সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ। ঘরে যেন আলো এলো। সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলো। উঠোন থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসীতলা। অন্নপ্রাশনে কত লোক এলো। জন্ম যেন পালিত হলো রাজসিক।